আমাদের সিরামিক শিল্পটা এখন একটা ভালো অবস্থানে আছে। এভাবেই বলবো যে আমরা আজ থেকে 20 বছর আগে যে জায়গায় ছিলাম, বর্তমানে আমরা অনেকটুকু এগিয়ে গেছি এই শিল্পে। এটার মেন কারণ যদি ধরি, একটা হচ্ছে আমাদের টেকনোলজি, সিলেকশন অফ মেশিনস এবং র ম্যাটেরিয়ালস, সব কিছু মিলে আমাদের ইন্ডাস্ট্রিটা এখন অনেক একটা ভালো পর্যায়ে আছে। একটা সময় ছিল যখন আমরা 80%-এর উপরে আমরা আমদানি নির্ভর ছিলাম। দেখা যাচ্ছিল 20%-এ যদি শেয়ারটা ধরি, এটা চায়না থেকে বা ইউরোপ থেকে কিছু আনা হতো। যেহেতু আমি বললাম আমাদের টেকনোলজি, মেশিনস, র ম্যাটেরিয়ালস এখন সব ইউরোপিয়ান সেট আপ হচ্ছে, যার জন্য এখন বলতে পারি 80%ই আমাদের এখন দেশে প্রোডাকশন হচ্ছে এবং দেশে কনজিউম হচ্ছে। এখানে আরেকটা জিনিস অ্যাড করতে চাই, সেটা হলো আমরা আমাদের লোকাল ডিমান্ডটা এখন আমরা ফুলফিল করে আমরা এখন চাচ্ছি একটা স্বল্প পরিসর এক্সপোর্টে যাওয়ার। আমাদের প্রস্তুতিগুলো চলছে, ডিমান্ডগুলো অ্যানালাইসিস হচ্ছে, অ্যানালাইসিসের পরে তারপরে যেটা প্রাইসিং একটা ভেরি ইম্পর্টেন্ট এবং ট্যারিফগুলো যেগুলো আছে এগুলো নিয়ে হয়তো আমাদের গভর্নমেন্টের সাথে নেগোশিয়েট হতে পারে। আমি খুব ভালো ভবিষ্যৎ দেখছি in terms of export. Local demand তো আমাদের ফুলফিল হচ্ছেই। সীমাবদ্ধতা ডেফিনেটলি আছে আমি সিরামিকে। আর খুব বেশি বয়স নেই এই ইন্ডাস্ট্রির, 25 থেকে 30, এটা কমও বলবো না। কিন্তু এর মধ্যে যে টেকনিশিয়ানগুলো আমাদের ডেভেলপ করা দরকার ছিল, স্পেশালি ট্রেনিং, আপনি দেখবেন হয়তো ফার্স্ট লেনের 3-4টা কোম্পানি, 5টা কোম্পানি হয়তো টেকনোলজি ট্রান্সফার করতে পেরেছে এবং তাদের যে ম্যান পাওয়ার ডেভেলপ করা হয়েছে, কিন্তু সবার করতে পারেনি। এটা একটা সাইড। আরেকটা হচ্ছে যে গ্লোবালি যে এখন মার্কেটে যে ফাইন্যান্সিয়াল যে একটা ক্রাইসিস, ট্যারিফের ইস্যু আছে, আরেকটা ধরেন ফাইন্যান্সিয়াল কস্ট কিন্তু আমাদের দেশে এখন অনেক বেড়ে গেছে। আমরা হয়তো আরও 2-3 বছর আগে আমাদের যে কস্টিং ছিল, ব্যাংক ইন্টারেস্ট ছিল, এটা এখন বেড়ে গেছে। আর হচ্ছে ডলারের একটা চ্যালেঞ্জ ছিল, কিন্তু এখন আবার দেখা যাচ্ছে যে ডলারের ক্রাইসিসটা কিন্তু এখন অনেকটা ভালো, আমরা এদিক থেকে কিছুটা বেটার আছি। সো বলা চলে যে টেকনোলজি ট্রান্সফারটাই খুব important, man power development important, আর হচ্ছে সোর্স অফ র ম্যাটেরিয়াল, এটা যদি প্রপারলি হয় তাহলে মনে হয় আমরা আরও ভালো এগিয়ে যেতে পারবো।
আসলে এখন ক্রেতাদের যে রুচির পরিবর্তন হচ্ছে, আগে একটা ছিল টাইলস পেলেই লাগানো পর্যন্তই ছিল, কালার কম্বিনেশন থেকে শুরু করে রুমের সাথে ম্যাচ করা, যেটা একটু আগে বললাম বেডরুম একটা ধরনের টাইলস হয়, লিভিং রুমে এক ধরনের টাইলস হয়। তো এই রুচির পরিবর্তন একটা বিরাট একটা ইম্প্যাক্ট করছে এখানে। এখন ওনারা অনেক কনসেন্ট্রেট করেন এই জিনিসটা। আর একটা হচ্ছে কি, এখন আমাদের খুব বেশি দেখতে পাচ্ছি যে পরিবেশ বান্ধব প্রোডাক্ট মানুষ চাচ্ছে। সেটা শুধু যে টাইলসের মধ্যে কোনো সীমাবদ্ধ না, এটা এখন টাইলস ছাড়াও অন্যান্য অনেক প্রোডাক্ট, গার্মেন্টস শিল্প থেকে শুরু করে সবাই ইম্পোর্টাররা সবাই এখন সাস্টেনেবল প্রোডাক্ট, আপনার পরিবেশ বান্ধব যেটা বলা হলো সেটার মধ্যে আমরা যেটা করছি যে আমাদের ফাইন ডাস্ট যেটা আছে, আমরা ফাইন ডাস্ট থেকে এখন আমরা ছোট করে যে টাইলসগুলো আছে, আমার জানা মতে এখন একমাত্র ডিবিএলই ছোট টাইলসগুলো এখন প্রোডাক্ট করছে, অন্য কেউ এখনও ড্রাইভ দেয়নি। হয়তো নিয়ার ফিউচারে আমাদেরটা দেখে হয়তো অনেকে ট্রাই করবে। তো সব কথা শেষ কথা হচ্ছে যে এখন পরিবেশ বান্ধব এবং সাস্টেনেবল প্রোডাক্টের মধ্যে সবাই কনসেন্ট্রেট করছে, যে শুধু যে একটা সুন্দর টাইলস লাগাবো, সুন্দর একটা ইয়ে থাকবে, not that. সবাই এখন কনসিয়াস পরিবেশটা নিয়ে এবং সাস্টেনেবল প্রোডাক্ট নিয়ে। আমরা প্রথম থেকে যেটা করেছি ডিবিএলে, সেটা হচ্ছে আমরা সবসময় যে রেগুলার যে প্রোডাক্টগুলো মার্কেটে আসছে ওগুলি থেকে আমরা সবসময় একটু আলাদা করে আমাদের প্রোডাক্টগুলো আমরা করার চেষ্টা করছি। আপনারা জেনে খুশি হবেন যে আমরা প্রথমেই থেকেই আমাদের ইউরোপিয়ান একজন ডিজাইনার ছিলেন আমাদের সাথে 10 ইয়ার্স। আমরা ডিজাইনের মধ্যে সবসময় একটা বৈচিত্র্য আনার চেষ্টা করেছি, যার জন্য আমাদের ডে ওয়ান থেকে আমাদের ডিমান্ডটা অনেকটা ভালো ছিল। আরেকটা যেটা হচ্ছে যে গ্রিন ম্যানুফ্যাকচারিং যেটা, সেটা হচ্ছে যে আমরা সবসময় জিরো ওয়েস্ট পলিসিতে আমরা কাজ করার চেষ্টা করেছি। কারণ ওয়েস্টটা এখন বর্তমানে পুরো গ্লোবালি একটা ডিমান্ডিং, বায়ার থেকে শুরু করে ক্লায়েন্ট সবারই। আর একটা হচ্ছে আমরা 100% ওয়াটার রিসাইকেল করছি, যেটা আমরা আমাদের অন্যান্য ইন্ডাস্ট্রিগুলোতেও করছি। এখন হচ্ছে কি, এখন এগুলো ডিমান্ড হয়ে গেছে সোসাইটিতে, এগুলো ছাড়া কোনো অল্টারনেট নেই আপনার সাস্টেনেবল প্রোডাক্ট আপনি লঞ্চ করার জন্যে। আর একটা হচ্ছে কো জেনারেশন সিস্টেম। এখন কিন্তু আমরা পাওয়ারের আপনার অনেক ক্রাইসিস দেখতে পাচ্ছেন, আমরা পাওয়ারটা কিন্তু আমরা রিসাইকেল করছি। এখন আমাদের জেনারেটর চলছে, জেনারেটর থেকেও আমরা আবার রিসাইকেল করছি জেনারেটর এখান থেকে পাওয়ারটা। সো এখন এই জিনিসগুলোর উপর কনসেন্ট্রেট না করলে কিন্তু আপনি একটা সাস্টেনেবল প্রোডাক্ট কোনোভাবেই পেতে পারেন না। বর্তমান যুগটা হচ্ছে ডিজিটালের যুগ, আমরা সম্পূর্ণভাবে ডিজিটালের সাথে আমরা সম্পৃক্ত। প্রথম আলো যে প্ল্যাটফর্মটা দেখতে পাচ্ছি সেটাতে সম্পৃক্ত থাকতে পারে আমরা খুবই আনন্দিত।
আপনারা যদি আমাদের ওয়েবসাইটটা ভিজিট করেন তাহলে আপনারা দেখতে পারবেন আপনাদের রুমটাকে যেভাবে সাজাতে চান সেভাবেই দেখতে পাবেন। টাইলস লাগাবার পরে বিভিন্ন কালার বা ডিজাইন আপনারা অ্যাকুরেট একটা প্রতিচ্ছবি দেখতে পারবেন। ডিবিএল সিরামিক অলরেডি বাংলাদেশের একটা ব্র্যান্ডে পরিণত হয়েছে। আমরা এটাকে অন্য লেভেলে নিয়ে যেতে চাচ্ছি, সেটা হচ্ছে গিয়ে গ্লোবাল ব্র্যান্ড। আর এই গ্লোবাল ব্র্যান্ডটাকে সাস্টেন করার জন্য আমরা এখন গ্রিন ম্যানুফ্যাকচারিং প্লাস আমরা এক্সপোর্টে যেতে চাচ্ছি, যাতে আমরা বাংলাদেশে রিপ্রেজেন্ট করতে পারি।